কিরে বল্টু, কি অবস্থা তোর? পড়াশোনার কি অবস্থা? আমার অবস্থা তো ভালোই রে, তোর কি অবস্থা? আমি তো akkusative, nominative, dativ শিক্ষা ফেলছি। কি, তুই akkusative, nominative, dativ শিক্ষা গেছস? আচ্ছা চল একটা উদাহরণ দিয়ে আমার বোঝাতো, দেখি কি শিখছস। আচ্ছা চল বলি, দেখ কি শিখছি আমি। হাহা। Der Mann gibt der Frau ein Buch। এর মানে হলো পুরুষটি নারীটিকে একটা বই দিচ্ছে। এখানে নারীটিকে হচ্ছে akkusative, কারণ এখানে নারীকে দিচ্ছে। হোপ, গাধা গাধা আসছে, akkusative nominative শিখে গেছে গাধা। এটা হবে Der Mann gibt der Frau ein Buch, এটা হবে নমিনেটিভ, কারণ এখানে der Frau মানে নারীটা অবজেক্ট। গাধা একটা গাধা, তুই গাধা, তুই পারস নি, তুই ভুলভাল করিস, গরু গাধা। কি রে বল্টু, তোর এত বড় সাহস, তুই আমার গাধা কইস? তুই জানোস আয় বাজে এটা, আজকে তোর গাড়াইতে গাড়াইতে পাগল বানাই লাগবো, দাঁড়া। ওই কিরে গাধারা, কি হয়েছে? ক্লাস উলট পালট করে লাইতাছোস, কি নিয়ে এত কথা, কি হয়েছে? তোরা তো দুইটাই গাধা, সে কখন থেকে চিল্লাপাল্লা করতেছোস? নমিনেটিভ, akkusative, এটা কি কি ছিল? Der Mann gibt der Frau ein Buch। এখানে কি কইছে? এখানে বলা হয়েছে পুরুষটি নারীটিকে একটা বই দিচ্ছে। তাহলে এখানে আমি তোদের কি শিখাইছিলাম? গাধার বাচ্চা একটা, এগুলোই পারে না। এগুলা হচ্ছে যে দেবে, যাকে দেবে সে হচ্ছে dativ, আর যে দেবে সে হচ্ছে নমিনেটিভ, আর কি দিচ্ছে ওইটা হলো akkusative। এইটুক বিষয় জানে না, ক্লাসের ভিতরে মারামারি করে। গাধা, গাধার দলেরা, ছাগল কি পড়ায় না পড়ায়। কালকে তো ভালোভাবে বলবি। সরি স্যার, আর হবে না, নেক্সট ক্লাস থেকে আমি বুঝে যাব। সরি স্যার, আর কোনোদিনও বলবো না স্যার, এইবারে লাস্ট স্যার, মাফ করে দিন প্লিজ।